এই যে $800 আপনি পেমেন্টটা পাইছেন ক্লায়েন্ট থেকে, প্রথম ক্লায়েন্ট থেকে $800, তো এটা কি আপনি একসঙ্গে ফুল পেমেন্টটা পেয়ে গেছেন নাকি step by step, project by project সামনে গেছেন? এটা আপনার কয় নম্বর ক্লায়েন্ট মিটিং ছিল?
এটা আমার 2 নাম্বার ক্লায়েন্ট মিটিং ছিল।
2 নাম্বার। আগের ক্লায়েন্ট কত পেমেন্ট করছে?
আগের ক্লায়েন্ট প্রায় $800 মতো পেমেন্ট করা হয়ে গেছে। $100 থেকে শুরু ছিল। আসলে আপনি এই সময় না থাকলে মানে ক্লায়েন্টটাও হয়তো না। এর আগের ক্লায়েন্টটাও তো আমি 3 মাস অনেক মেসেজ করছি, তাও মানে রাজি ওরকম না। পরে আপনি মিটিং করে দিলেন, প্রথম $100 থেকে শুরু করে পরে এখন পর্যন্ত তার সাথে কাজ করতেছি আমি। হ্যাঁ ভাই, আসলে অনেক অনেক ভালোভাবে সাপোর্ট দিচ্ছেন, আসলে আপনাকে বিশেষভাবে ধন্যবাদ। মানে আপনি এই সময় না থাকলে এই ক্লায়েন্টটা আমার হাতছাড়া হয়ে যেত। আগের ক্লায়েন্টটা তো পুরো আপনার জন্যই পাওয়া।
আর দ্বিতীয় প্রবলেম হচ্ছে অনেকে ফ্রিল্যান্সিং এ আসতে চায় না because of তারা ইংলিশ পারে না। তো আপনার ইংলিশ, আপনি ইংলিশ ছাড়াই পর্যন্ত চলে আসছেন, তাই না? ফ্রিল্যান্সিং এ আসার ক্ষেত্রে বেশিরভাগ ছেলে মেয়ে বা হচ্ছে যারা ফ্রিল্যান্সিং এ আসতে চায় তারা হচ্ছে কিছু প্রবলেম ফেস করে। একটা হচ্ছে অনেক অনেক কোর্স করতে হয়, যেমন স্কিল শেখার জন্য একটা কোর্স করতে হয়, client hunting করার জন্য একটা কোর্স করতে হয়, আবার হচ্ছে fiverr আপওয়ার্ক এই বিষয়গুলো সম্পর্কে ক্লাস করার জন্য একটা কোর্স করতে হয়, তারপর আবার হচ্ছে যে পজিশনে ভর্তি হয় ওইখান থেকে সাপোর্ট পায় না। সো লটস অফ প্রবলেম যেগুলো ওদের ফেস করতে হয়।
How does the pricing structure work?
Okay, so should I explain our packages, budget, etcetera?
Yeah.
Okay, right now we have two type of packages available. Thank you so much, sir, for joining with us.
Brilliant.
Bye bye.
Thank you. Nice one. Thank you. See you later. Bye bye.
Bye bye sir.
Bye bye.
Thank you.
Bye bye. Bye. See you later, bro. Bye bye. Bye.
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা আপনার কয় নম্বর ক্লায়েন্ট মিটিং ছিল?
এটা আমার 2 নাম্বার ক্লায়েন্ট মিটিং ছিল।
2 নাম্বার। আগের ক্লায়েন্ট কত পেমেন্ট করছে?
আগের ক্লায়েন্ট প্রায় $800 মতো পেমেন্ট করা হয়ে গেছে। $100 থেকে শুরু ছিল।
ও, $800, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, $800।
$800 তার মানে হচ্ছে প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি, 80,000 টাকা প্লাস, তাই তো?
হ্যালো।
আচ্ছা, তাহলে এইটার থেকে এটা উনি হচ্ছে প্রথমত একটা ভিডিও ফ্রি করাবে, তারপর হচ্ছে উনি হচ্ছে বেসিক প্যাকেজ অথবা $300 যে প্যাকেজটা আছে সেটা নিবে। তারপর ওনাকে স্যাটিসফাইড করতে পারলে ওনার চ্যানেলে যে কতগুলো ভিডিও আছে সবগুলোই হচ্ছে আপনার মাধ্যমে করে নেবে। এটাও হচ্ছে খুব ভালো একটা ক্লায়েন্ট, ঠিক আছে? মিটিংটা করে দিলাম, ইনশাল্লাহ ভালোভাবে কাজ করবেন, ওনাকে সার্ভিসগুলো ভালোভাবে দিবেন, ঠিক আছে?
তো ঠিক আছে ভাই, আসলে আপনি এই সময় না থাকলে মানে ক্লায়েন্টটাও হয়তো না। এর আগের ক্লায়েন্টটাও তো আমি 3 মাস অনেক মেসেজ করছি, তাও মানে রাজি ওরকম না। পরে আপনি মিটিং করে দিলেন, প্রথম $100 থেকে শুরু করে পরে এখন পর্যন্ত তার সাথে কাজ করতেছি আমি। আসলে আপনি না থাকলে এটা সম্ভব হতো না। আজকেও তো অনেক কত প্যারা হয়ে গেল।
হ্যাঁ,
আসলে অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি যেভাবে আমাকে সাপোর্ট দিলেন এটা আসলে অনেক কিছু আমার জন্য।
অবশ্যই। এই যে $800 আপনি পেমেন্টটা পাইছেন ক্লায়েন্ট থেকে, প্রথম ক্লায়েন্ট থেকে $800, তো এটা কি আপনি একসঙ্গে ফুল পেমেন্টটা পেয়ে গেছেন নাকি step by step, project by project সামনে গেছেন?
স্টেপ বাই স্টেপ, এটা আমার ফার্স্ট না, মানে এর আগেও আমি অনেকজনের সাথে কাজ করছি যে আমি প্রায় এর আগেও চারটা ক্লায়েন্টের সাথে কাজ করছি।
এটা দিয়ে আমার 7 নাম্বার ক্লায়েন্ট।
এটা হচ্ছে আপনার 7 নাম্বার ক্লায়েন্ট। তো এই $800 আপনি কয়টা কয়টা স্টেপে পেমেন্ট পাইছেন বা কিভাবে পাইছেন, যদি একটু স্টোরিটা বলতেন।
হ্যাঁ, প্রথম $100 প্রজেক্ট ছিল, তারপরে এসইও জন্য আবার 3 মাসের জন্য ওটা এক মাসের জন্য 300 পেমেন্ট পাইলাম, তারপরে থাম্বনেল ডিজাইনের জন্য তারপর ওটা ফুল পেমেন্ট করে দিয়েছিল একবার এতে থাম্বনেলে।
আচ্ছা, ওনার যে ক্লায়েন্টটা আজকে যেটা মিটিং হইলো, ওনারও থাম্বনেলটা লাগবে, বাট প্রথমত উনি নিজেই ক্যানভা টেনভা বা এআই টাই দিয়ে চালায় নিবে। তার পরবর্তীতে আপনি এসইওটা ভালো করতে পারলে আপনি থাম্বনেল প্রজেক্টটাও খুব ইজিলি ওনাকে হচ্ছে কনভিন্স করে নিতে পারবেন খুবই সহজভাবে। বাট আজকে আমি এটার কথা বলি নাই, যেহেতু আমরা একটা প্রজেক্ট নিছি, সো এটা দিয়ে আগে ওনাকে স্যাটিসফাইড করি, মানে আমরা যে ট্রাস্টেড এটা ওনাকে একটু বিশ্বাস দেই, তারপরে হচ্ছে আমরা অন্য প্রজেক্ট নিয়ে কথা বলবো, ঠিক আছে? সো ওনাকে ভালোভাবে সার্ভিসটা দিবেন। আর <clears throat> এখন যেটা করতে হবে, আপনি তো কাজ করছেন অলরেডি জানেন, ওনাকে হচ্ছে আমাদের প্যাকেজ ইনফোগুলো পাঠিয়ে দিবেন, আপনার ইমেল দিয়ে দিবেন ওনাকে, উনি <clears throat> access দিয়ে দিবে।
হ্যাঁ।
আমি মিটিং থেকে রাজি করায় নিছি যে অ্যাক্সেস দিতে হবে। তারপর হচ্ছে উনি ভিডিও লিঙ্ক দিবে যে ভিডিওতে কাজ করবেন, ঠিক আছে? তো ওইটার রেজাল্ট দেখে তারপর উনি আপনাকে প্রজেক্ট দিবে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, প্রজেক্টটা ভালোভাবে বুঝতে পারছেন নাকি কোনো আনক্লিয়ারিটি আছে?
আচ্ছা ঠিক আছে ভাই। না, আর কোনো সমস্যা নেই, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে কাজ করতে থাকেন ইনশাল্লাহ। আমাদের থেকে ভালোভাবে সাপোর্ট পাচ্ছেন?
হ্যাঁ ভাই, আসলে অনেক অনেক ভালোভাবে সাপোর্ট দিচ্ছেন, আসলে আপনাকে বিশেষভাবে ধন্যবাদ। মানে আপনি এই সময় না থাকলে এই ক্লায়েন্টটা আমার হাতছাড়া হয়ে যেত। আগের ক্লায়েন্টটা তো পুরো আপনার জন্যই পাওয়া, তাছাড়া তো কখনোই আসা সম্ভব হতো না।
আচ্ছা, এখানে
এখন পর্যন্ত আমি তার সাথে কাজ করতেছি।
মাশাল্লাহ, এখানে দুইটা প্রবলেম থাকে। একটা হচ্ছে অনেকে বিভিন্ন এজেন্সিতে ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে সাপোর্ট পায় না, প্রথম প্রবলেম তো। আর দ্বিতীয়, হ্যাঁ, আর দ্বিতীয় প্রবলেম হচ্ছে অনেকে ফ্রিল্যান্সিং এ আসতে চায় না because of তারা ইংলিশ পারে না।
হ্যাঁ।
তো আপনার ইংলিশ, আপনি ইংলিশ ছাড়াই পর্যন্ত চলে আসছেন, তাই না?
হ্যাঁ ভাই, ওরকম চলে আসছি আর কি।
সেটাই। সো যদি আপনার হাতে ভালো একটা সাপোর্ট থাকে, একজন মেন্টর থাকে বা এমন কেউ থাকে যে আপনাকে প্রপার সাপোর্টটা দিবে, তো আপনি ওরকম হাইলি অনেক ভালো ইংলিশ না জেনেও কিন্তু কাজ করতে পারবেন, যেহেতু আপনি এখান থেকে মিটিং এর সাপোর্টটা পাচ্ছেন, ঠিক আছে? সো ইংলিশ না জানলে খুব বেশি ভয় পাওয়ার কিছু না যদি সাপোর্টটা থাকে। সো ওই সাপোর্ট জিনিসটাই হচ্ছে মেন, ঠিক আছে? সো I hope যারা নিউ ফ্রিল্যান্সিং এ জয়েন করবে।
জি ভাই, আসলে আপনার সাপোর্টটা অনেক ভালো। আমার এক ভাই, আপনার সাপোর্টটা মোটামুটি আমার কাছে পার্সোনাল ভাবে অনেক ভালো লাগছে। এর আমার এলাকার একটা মানে মামা আছে, আমাকে বলছিল এর আগে আপনি যখন মিটিং করে দিয়েছিলেন, তো শিখতে চাইছিল, তো আপনার আইডি দিছিলাম, আপনার সাথে যোগাযোগ পরে এখন রানিং ইয়াতে স্কোর দিচ্ছে এখন পর্যন্ত। তো আপনার সাপোর্ট গাইডলাইন সবকিছুই আমার কাছে ভালো লাগছে, এর জন্য আমি অন্য জনকে সাজেস্ট করছিলাম। তো এখন আপনার থেকে কাজ শিখতেছে মোটামুটি ইনসান।
আচ্ছা, হ্যাঁ, আমি চিনতে পারছি, আমি ওনাকে চিনি ইনশাল্লাহ।
আমিও সবাইকে।
এবং যারা নতুন, হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দরভাবে সাপোর্ট দেওয়ার জন্য। আর আমরা চেষ্টা করব সবসময় আপনার গাইডলাইন ফলো করে এবং যেভাবে আমাদেরকে গাইড করতেছেন এভাবে নিজের লাইফটাকে আগে ডেভেলপ করার জন্য।
ইনশাল্লাহ। মূলত হচ্ছে ফ্রিল্যান্সিং এ আসার ক্ষেত্রে বেশিরভাগ ছেলে মেয়ে বা হচ্ছে যারা ফ্রিল্যান্সিং এ আসতে চায় তারা হচ্ছে কিছু প্রবলেম ফেস করে। একটা হচ্ছে অনেক অনেক কোর্স করতে হয়, যেমন স্কিল শেখার জন্য একটা কোর্স করতে হয়, client hunting করার জন্য একটা কোর্স করতে হয়, আবার হচ্ছে fiverr আপওয়ার্ক এই বিষয়গুলো সম্পর্কে ক্লাস করার জন্য একটা কোর্স করতে হয়, তারপর আবার হচ্ছে যে পজিশনে ভর্তি হয় ওইখান থেকে সাপোর্ট পায় না। সো লটস অফ প্রবলেম যেগুলো ওদের ফেস করতে হয়। বাট আমরা আসলে এরকম ভাবে জিনিসটাকে সাজাইছি আমাদের প্রতিষ্ঠানের কোর্সটা, যেটা হচ্ছে একটা কোর্সের মধ্যেই, একটা জায়গার মধ্যেই আপনি এই সকল প্রবলেমের সলিউশন পেয়ে যাচ্ছেন। মানে এই একটা কোর্স যদি আপনি কমপ্লিট করেন তাহলে এর বাহিরে আপনাকে আর কোনো প্রকার কোনো কোর্স তো করতে হবে না, কোনো প্রকার কারো কাছে সাপোর্টের জন্য বা হেল্পের জন্য যেতে হবে না। আপনার একদম শুরুর দিন থেকে, শেখার দিন থেকে পেমেন্ট নিয়ে আসা পর্যন্ত প্রত্যেকটা বিষয়ে আপনি আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। মূলত আমাদের স্পেশাল ব্যাচটা তিনটা ধাপে সাজানো। প্রথম ধাপে হচ্ছে আমরা আমাদের যে স্কিলগুলো, যেহেতু আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে স্কিল, মানে আপনি যেই কাজের মাধ্যমে ক্লায়েন্টকে সার্ভিসটা দিবেন ওই স্কিলটা যেহেতু আমাদেরকে শিখতে হবে, সো প্রথম লেয়ারে আমরা ওই স্কিলটা শিখব। এবং দ্বিতীয় লেয়ারে হচ্ছে আমরা ক্লায়েন্ট কিভাবে পাবো বা আউটসাইড অফ মার্কেট প্লেসে client hunting কিভাবে করতে হয়, এই জিনিসগুলো একদম রিয়েল লাইফ প্র্যাকটিক্যালের মাধ্যমে, একদম প্র্যাকটিক্যালের মাধ্যমে এই জিনিসগুলো বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শিখবো। এবং তৃতীয় ধাপে গিয়ে এবং ফাইনাল ধাপে গিয়ে আমরা fiverr, Upwork, freelancer.com এই যে মার্কেট প্লেসগুলো আছে, এই মার্কেট প্লেসগুলোতে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, সেট আপ করতে হয়, অপটিমাইজ করতে হয়, কাজ পেতে হয়, বায়ার ম্যানেজমেন্ট করতে হয়, তার প্রত্যেকটা জিনিস শিখবো। প্রথম লেয়ারে হচ্ছে আমরা স্কিল শিখবো, দ্বিতীয় লেয়ারে হচ্ছে আমরা client hunting শিখবো, তৃতীয় লেয়ারে হচ্ছে আমরা fiverr আপওয়ার্কের বিষয়পাতিগুলো সম্পর্কে শিখবো। এই যে একটা কোর্সের মধ্যেই আপনি প্রত্যেকটা জিনিস পাচ্ছেন, এডিশনাল কোনো কোর্স করতে হচ্ছে না। এবং সেকেন্ডলি ফ্রিল্যান্সাররা সবচেয়ে বড় যে প্রবলেমে পড়ে এটা হচ্ছে সাপোর্ট পাওয়া। সো সাপোর্টের বিষয় তো শুনলেনই যে কীরকম সাপোর্ট পাওয়া যায়। পাশাপাশি ক্লায়েন্ট মিটিং সাপোর্ট থাকবে লাইফ টাইম, যে কোনো প্রকার টেকনিক্যাল সাপোর্ট থাকবে লাইফ টাইম, এবং পাশাপাশি বাহির থেকে পেমেন্ট নিয়ে আসার ক্ষেত্রে যে পেমেন্ট গেটওয়ে সাপোর্টটা বা পেপ্যাল সাপোর্টটা, এটাও হচ্ছে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো এই হলো গিয়ে কমপ্লিট ফ্রিল্যান্সিং প্যাকেজ, যেটা আমাদের স্পেশাল ব্যাচ, ঠিক আছে? সো I hope আমরা সবাই বুঝতে পারছি। আচ্ছা।
হ্যাঁ ভাই, আপনার client hunting কোর্সটাও তো আমার কাছে আছে, অনেক মোটামুটি অনেক ভালো আছে সেগুলো। অনেক কিছু শেখার বিষয় আছে আমাদের এখনো, যেটা আমি প্রতিদিন এখন পর্যন্ত ভিডিও দেখতেছি, নিজেকে সেভাবে তৈরি করার চেষ্টা করতেছি। আসলে আপনি কি কি বলতেছেন বা কিভাবে গাইডলাইন দিচ্ছেন এগুলো আমি প্রতিদিনই একটা করে ক্লাস দেখতেছি এখন পর্যন্ত, পাশাপাশি কাজ করতেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি তো এখন পর্যন্ত হচ্ছে $1000+ আর্নিং করে ফেলছেন। অনেক মানুষ মনে করে যে উনি যে আপনার হচ্ছে ইনকামটা করছে এর প্রমাণ কি? প্রথম প্রমাণ হচ্ছে আজকের ক্লায়েন্ট মিটিং ভিডিও, আর দ্বিতীয় প্রমাণ হচ্ছে আমার ফেসবুক প্রোফাইলে বা আমার ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে কিন্তু নাঈম হাসান ভাই, ওনার এখানে নামটা একটু ভিন্ন আছে, বাট ওনার নাম হচ্ছে নাঈম আহমেদ। ওনার ক্লায়েন্ট মিটিং ভিডিও কিন্তু আমার ফেসবুক আইডিতে বা ইউটিউব চ্যানেলও অ্যাভেলেবল আছে। সো আপনারা চাইলে ভিডিওগুলো দেখে খুব সহজেই ভেরিফাই করতে পারেন। ওনার পেমেন্টের স্ক্রিনশটও আছে, সো আপনারা চাইলে অবশ্যই ভেরিফাই করতে পারেন, ঠিক আছে? কেউ যদি আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হতে চায় তাহলে আপনি ব্যক্তিগতভাবে অনেস্টলি তাকে কত পার্সেন্ট রিকমেন্ড করবেন আউট অফ 100?
আমি 100-এ 100-ই রেকমেন্ড করবো, কারণ আপনি যেভাবে সাপোর্ট, মিটিং সাপোর্ট, মানে অন্যান্য যেগুলো সাপোর্ট দেন, এটা আসলে বেস্ট লেভেলের একটা। যারা নতুন অবস্থায় আছে তা এক সময় যে সময় তারা আসলে ফ্রিল্যান্সিংটা ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করেন, আপনি যেখান তাদের যেভাবে আসলে বুঝে আবার নতুন করে তাদের শুরু করেন, এগুলো আসলে অনেক বেস্ট। আর আমি সবাইকে রেকমেন্ড করব যাতে আপনার কাছে কোর্স করে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম হচ্ছে আপনি যখন আবার ক্লায়েন্ট পাবেন, আপনার আবার ক্লায়েন্ট মিটিং করব ইনশাল্লাহ, এবং আপনার আরও সাকসেস স্টোরি আমরা রেকর্ড করব, এবং যারা হচ্ছে শিখতে চায় বা শেখার ইচ্ছা করে ওদেরকে আমরা উদ্বুদ্ধ করার ট্রাই করব, এবং যারা কাজ শিখে ওরাও যাতে আরও সুন্দরভাবে স্কিলগুলো শেখে এবং ওরাও যাতে সুন্দরভাবে এগিয়ে যায়, ওদের কেরিয়ারের গ্রোথ নিয়ে আসে, সেটার জন্য আমরা ওদেরকে এভাবে উদ্বুদ্ধ করব ইনশাল্লাহ। এবং আপনিও আপনার জায়গা থেকে আপনার লেভেল বেস্ট ট্রাই করবেন, এবং আমিও আমার জায়গা থেকে আমাদের স্টুডেন্টকে লেভেল বেস্ট সাপোর্ট দিয়ে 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 একটা জায়গা পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে অন্য কোনো দিন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।